হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এইটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটা একটু আপনাদের ইন্সপায়ার করার জন্য ভিডিওটা তৈরি করতেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছাগলের খামারের মতো কিন্তু তৈরি করা হয়েছে। এই ছাগলের খামার তৈরি করার পিছনে কিন্তু একজন মহিলাই কিন্তু যথেষ্ট। তো মহিলার গল্পগুলো আপনাদেরকে আমি নিয়মিত শেয়ার করার চেষ্টা করব। কারণ হচ্ছে কি, আমাদের গ্রামের মধ্যে এই যে মহিলাগুলো আমাদের থাকে বাড়িতে, যে রান্না বান্না কাজ করে, এই ধরনের কাজকর্ম করেই তারা কিন্তু ছাগলের খামার কিন্তু তারা তৈরি করে ফেলেছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো পরিকল্পিত একটা ছাগলের খামার না। এটা সাধারণত একজন মহিলা বাড়িতে যে বাড়ির যে কাজকর্মগুলো আছে সেগুলো করার পরে যে সময়টা তারা পায়, তারা কিন্তু দু একটা ছাগল কিন্তু এই ধরনের পালন করে কিন্তু বাড়িতে সবাই। আমাদের এলাকার বেশিরভাগ মহিলা কিন্তু দেখবেন যে তারা এই ধরনের ছাগল দু একটা করে পালন করে। তো এখানে বিষয়টা হলো, মূলত দেখানোর বিষয়টা হচ্ছে এটাই যে এখানে ছাগলের খামারটা কিভাবে তৈরি হইলো। এখানে কিন্তু মূলত এখানে ছাগল আছে 8টা ছাগল বর্তমান। তো দুইটা কিন্তু বকরি ছাগল, দুইটা বকরি ছাগল থেকেই একজন মহিলা, মানে আমার বৌদি আর কি, সে কিন্তু নিজে এই খামারটা তৈরি করে ফেলেছে। আর এই ধরনের অনেকেই আছে আমাদের এলাকায় যারা কিন্তু এর তো এখানে মনে করেন 8টা ছাগল, আরো অনেকের আছে 10টা 12টা করে ছাগল তারা কিন্তু পালন করতেছে বাড়িতেই। তো তাদের এই বিষয়গুলো দেখানোর জন্য দেখে কিন্তু আমি কিন্তু খুব খুশি হচ্ছি, কারণ আমি তো বাড়িতে ছিলাম না এর আগে। তো আমারও কিন্তু আর ছাগলের খামার নাই বন্ধুরা, তার জন্য আমি খুব ইন্সপায়ার হচ্ছি তাদেরগুলো কাজগুলো দেখে। তো এটার জন্য যে বাড়ির যে লোকজন আছে তারা যে হেল্প করছে তা কিন্তু না, এটা মহিলাগুলো যে দুই একটা করে ছাগল তারা পালন করার জন্য শখের রাখে তাদের খরচার জন্য। তো এখান থেকে দেখা যাচ্ছে তারা কিন্তু মোটামুটি একটা ছাগলের খামারে কিন্তু তারা তৈরি করে ফেলেছে। তো বিষয়টা হলো, ছাগলের খামারটা তারা এই যে ছাগলের খামারের যে বেড়া টেরা সবকিছু দেওয়া, এই ধরনের কাজগুলা মানে কেন করা হয়েছে, এগুলা আসলে মূলত ছাগলের খামার তৈরি করার উদ্দেশ্যে কিন্তু এগুলো দেওয়া হয় নাই। ছাগলের যে ছাগলের বাচ্চা টাচ্চাগুলো আছে এগুলো কিন্তু ছেড়ে ছাড়া থাকলে ওই মানুষের কিন্তু ক্ষেত খামার এগুলোতে যায় নষ্ট করে, এই জন্য যারা যাইতে যেন না পারে সেই জন্য এই বেড়া টেরা সবকিছু দেওয়া হয়েছে। আর এখানে মূলত ছাগলকে ওই যে মাঠ থেকে যে ঘাস আছে, ভুট্টার পাতা এই সেই এগুলা কিন্তু দেওয়া হয়, মানে কাজের অবসরে এই কাজগুলো আমাদের গ্রামের মহিলাগুলো করে থাকে। তো বন্ধুরা, আমাদের এলাকার এই ধরনের যে আরো অনেকেই আছে তাদের আমি দেখে কিন্তু অনেকটা মুগ্ধ হয়ে যাচ্ছি। তাদেরগুলা এই বিষয়গুলো আপনাদের দেখানোর জন্যই চেষ্টা করতেছি। অনেকে কিন্তু ছাগল খামার তৈরি করার জন্য অনেক রকমের পরিকল্পনা করে বন্ধুরা। তো পরিকল্পনার মধ্যে দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু টাকা পয়সার অনেক কিছু ইয়া করে যে আমি কত টাকা ব্যয় করলে কত টাকা লাভ হবে, এই ধরনের চিন্তা ভাবনা অনেকে করে থাকেন। তো আমি তাদেরকে বলবো যে আসলে আপনারা এই ধরনের সিম্পলভাবে প্রথমে ছোট্ট করে শুরু করতে পারেন আপনাদের বাড়ির যে অবসর মহিলাগুলো আছে তাদেরকে দিয়ে, ঠিক আছে বন্ধুরা। তো মূলত এখানে বিষয়টা বলা হচ্ছে যে তারা অবসর সময়ে যে সময়টা পায় তারা কিন্তু এই কাজগুলো করতে পারবে, অনায়াসে করতে পারবে। তো তাদের জন্য কি করতে হবে, তাদের প্রথমত দুই একটা দুধি ছাগল কিনলে হয়। বকরি ছাগলগুলো আমরা দুধি ছাগল বলি আমাদের গ্রামের ভাষায় আর কি। তো এখানে বিষয়টা হলো যে তারা ওই ধরনের দুই একটা ছাগল যদি পালন করে থাকে তাহলে যদি আপনি বিক্রি না করেন তাহলে কিন্তু অনায়াসে আপনার খামার তৈরি হয়ে